সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টি হওয়া মানেই আমার কাছে সকাল সকাল খিচুড়ি হতে হবে। তো বৃষ্টি দেখতেছিলাম আর ভাবতেছিলাম আজকে যেহেতু বৃষ্টি সেহেতু খিচুড়ি রান্না করতে হবে। কেন জানি বৃষ্টির সঙ্গে খিচুড়ির একটা মিল পাওয়া যায়। তাই সকাল সকাল কোনো চিন্তাভাবনা না করে বারান্দা থেকে সোজা চলে গেলাম রান্নাঘরে। এই তো রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে চলে এসে এখন ভাবলাম যেহেতু বৃষ্টি হচ্ছে খিচুড়ি বানাতে হবে। আমার খিচুড়ি বৃষ্টির দিনে খেতে অনেক ভালো লাগে, তো সেজন্য খিচুড়ি বানানোর জন্য আমি প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে তেজপাতা দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, সঙ্গে কাঁচামরিচের ফালি। সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তারপর ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর আমি আগেই রান্না করে রেখেছিলাম মুরগির মাংস, সেগুলো একটু দিয়ে দিলাম। যেহেতু মুরগির মাংসটা রান্না করাই ছিল সেজন্য খিচুড়িটা রান্না করা আমার পক্ষে অনেক অনেক সহজ ছিল এবং তাড়াতাড়ি হয়ে যাবে সেটাও ভাবছিলাম। তাই চটজলদি খিচুড়ির প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম। এদিকে আমি চাল, 3 রকমের ডাল আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি মুসুর ডাল দিয়েছি, তারপর দিয়েছি খেসারির ডাল এবং মুগ ডাল। তিনটা ডালই আমি মিক্সড করে দিয়ে দিয়েছি খিচুড়ির চালের মধ্যে। দিয়ে আগে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটাই এখন আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করা হচ্ছে, নাড়াচাড়া করে ভালোভাবে একটু ভেজে ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি এখানে গরম মশলার গুঁড়া একটু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে খিচুড়িটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। চালটা ভাজা ভাজা হলে খিচুড়িটা অনেক ঝরঝরে হবে, কারণ আমি তো এই খিচুড়িটাকে একটু ভুনা ভুনা বানাবো সেজন্যই আর কি। তো তারপরে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এখানে 3 কাপ পানি দিয়েছি, কারণ এখানে এক পট চাল ডাল সহ এক পট ছিল, সেজন্যই আমি 3 পট পানি দিয়ে দিয়েছি।
যাতে করে ডালটা চালটা সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনা বসিয়ে দিয়েছি। 15 মিনিট পর আবার ফিরে আসলাম, এসে দেখি যে কি হয়েছে আমার খিচুড়ি। এদিকে মাশাআল্লাহ খিচুড়িটা হচ্ছে, চালটা আরও ফুটবে। তো আবার দমে রেখে দিলাম। দিয়ে আবার 5 মিনিট পরে এসে দেখি মাশাআল্লাহ আমার খিচুড়িটা হয়ে আসছে। দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখতে। তো মাশাআল্লাহ খিচুড়িটা হয়ে গেল। বৃষ্টির দিন আসলে আমার এরকম খিচুড়ি হলে আর কিচ্ছু চাই না। তো এখন পরিবেশন করে নিয়েছি। পরিবেশন করে এই তো পরিবেশন করে নিয়েছি। আমি সাথে 3-4 রকমের ভর্তা বানিয়েছিলাম, সেটা আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। তো আমার এই খিচুড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।